বিধানসভার ভেতর থেকে মার্শাল দিয়ে বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ সহ ৩ বিধায়ককে বের করে দেওয়ার ঘটনায় রণংদেহি রাজ্যের বিরোধী দল বিজেপি। বিধানসভার অধিবেশনে হই হট্টগোলের জন্য বারণ করা সত্ত্বেও কথা বলতে থাকায় দুই বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাওকে মার্শাল ডেকে বারও করে দিয়েছেন স্পিকার। তারই প্রতিবাদে সোমবার অধিবেশন থেকে ওয়াকআউট করেছেন বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, আজ যা ঘটল তা নজিরবিহীন অপরাধ। তার সংযোজন, এখন বিধানসভায় যেসব মার্শাল কর্মরত তারা সকলেই এক্সটেনশনে রয়েছেন। এতদিন বাইরে যে দাদাগিরি দেখাতেন বিমান বন্দ্যোপাধ্যায়, এখন সেটা বিধানসভার ভেতরে দেখাচ্ছেন। গুন্ডামি চলছে বিধানসভায়।
সেই গুন্ডামিটা এখানে হাউসের মধ্যেও করছে। জনজাতি বিধায়ক মনোজ ওরাও, রাজবংশী বিধায়ক দীপক বর্মন, তারা আক্রান্ত।
বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেছেন, বিধানসভায় বিরোধীদের তো কথা বলতেই দেওয়া হয় না। সোমবার দ্বিতীয়ার্ধের অধিবেশন শুরু হওয়ার পর রাজ্য সরকারের বিজ্ঞাপন নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন খড়গপুরের সদরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। সেই সময় স্পিকার তাকে বলেছিলেন, এভাবে তিনি বলতে পারেন না। পাল্টা হিরণ বলেন, তিনি কি বলবেন তা স্পিকার ঠিক করে দিতে পারেন না। জনপরিষেবা কমিশনের রাজনৈতিক প্রভাবিত লোকেদের বসিয়ে রাখা হয়েছে, ফলে মানুষ পরিষেবা পাচ্ছে না। এরপরে হিরণের মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ তুলে প্রতিবাদ দেখাতে শুরু করেন বিজেপি বিধায়করা। স্লোগান তোলেন তারা। সেই সময় শঙ্কর এবং মনোজকে কক্ষ থেকে বের করে দেওয়ার নির্দেশ দেন স্পিকার। দুই সতীর্থকে অধিবেশন কক্ষ থেকে বের করে দেওয়ার প্রতিবাদে বিধানসভার কার্যবিবরণী ছিঁড়ে ফেলেন ফালাকাটার বিজেপি বিধায়ক দীপক বর্মন। স্পিকার তাকে সাসপেন্ড করেছেন।
উত্তরবঙ্গ বা পশ্চিমবঙ্গের মানুষের যে একটা চোরেদের সরকার, ফুললি চোরেদের সরকার, এই চোরেদের সরকার প্রকৃতি থেকে পরিবেশ সমস্ত কিছু বিক্রি করছে, আর নেতাদের বড় বড় গাড়ি বাড়ি হচ্ছে। চ্যাটার্জি মুখার্জি স্ট্রিটে যে সমস্ত নেতারা থাকেন তারা সমাজসেবা করে কোটি কোটি টাকায় তারা উপার্জন করছে, আর রাজ্যটা দেউলিয়া হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা চাই যে কেন্দ্রের সরকার অবিলম্বে হস্তক্ষেপ করুক।